শত্রু। সূরা ফাতির আয়াত ছয়, ইন্না শাইতানা লাকুম আদু। ইবলিস হলো মানুষের শত্রু। আপনি আমারে বাঁচাইলেন, বিষয়টা বুঝলাম না। তো ইবলিস কি বলে? তোরে বাঁচাইছি খামা খেলাটা, এই ঘরের নিচে চাপা বেড়া মারা গেলে তুই শহীদ হয়ে যাইতি, এটা আমি চাই না, তুই দূরে যায় আমার। তাহলে ইবলিস যদি কোনো ভালো কাজ করেও বুঝতে হবে তার আড়ালে বড় আরেকটা ষড়যন্ত্র
আছে।
কাজী স্বীকৃতি, সনদের স্বীকৃতি দেখতে তো কাইতে হয়ে গেছেন গা, এর পিছনে যে কত বড় ষড়যন্ত্র ঘুরছে এটা তো টের পান নাই। থাক, এদিকে যাবো না আমি, রাখেন ঠিক ঠিক পরে ঘুরছি। ইবলিসের চরিত্র হচ্ছে সে অপরাধ করবে, ভালো কাজ করার সুযোগ তার নাই। ফেরেশতাদের চরিত্র হচ্ছে তারা অপরাধ করতে পারেন না, না করেন না, কি বলছি? হ্যাঁ, ভাইঙ্গা বলতে হবে, কারণ করেন না এটা আরেকটা শ্রেণী আছে, এই জন্য এখানে বলতে হবে পারেন না। এই ব্যতিক্রম দুই চরিত্রের মাঝখানে আল্লাহ মানুষকে বানাইছেন, ফেরেশতার চরিত্র দিয়াও শয়তানি চরিত্র দিয়াও। সূরা আশ-শামসি ওয়া দুহাহা এর মধ্যে আল্লাহ বলেন, ওয়ানাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা قد أفلح من زكاها وقد خاب من دساها। আল্লাহ বলেন, আমি মানুষের মধ্যে গুনাহ করার প্রবণতাও দিছি, গুনাহ থেকে বেঁচে থাকার যোগ্যতাও দিছি। এই মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রেণী, শ্রেষ্ঠ শ্রেণী কারা বলে? মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ কারা বলে? আমার সাথে একটু কথাবার্তা বলা লাগবে তো। কারা সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? হুম, সাবাস। কে কে? নবী রাসূলগণ। বলেন সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? কারা কারা বলেন, সবাই বলেন সর্বশ্রেষ্ঠ মানুষ কারা? মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ শ্রেষ্ঠ শ্রেণী যেটা, হযরত আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, তাদের ব্যাপারে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে তারা ফেরেশতাদের মতো না, গুনাহ করতে পারেন না এমন না। আমাদের আকীদা হচ্ছে সমস্ত নবীরা গুনাহ করতে সক্ষম ছিলেন, গুনাহ করার যোগ্যতা ছিল, কিন্তু কোন নবী নবুয়তের আগেও না, নবুয়তের পরে তো প্রশ্নই আসে না, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ করেন নাই। বলেন আমার সাথে বলেন, সমস্ত নবী মাসুম। হ্যাঁ বলেন তাড়াতাড়ি, সমস্ত নবী নিষ্পাপ, কোন নবী জিন্দেগিতে কোনো গুনাহ।
করেন নাই, বলেন করেন, আর ফেরেশতারা করতে পারেন। বেশ কম বুঝতেছেন? হ্যাঁ, এটা মনে করার কোনো কারণ নাই যে নবীরা সর্বশ্রেষ্ঠ মানুষ, আমাদের মতো কেন হবে? আমাদেরও গুনাহ করার যোগ্যতা আছে, শক্তি আছে, ইচ্ছা আছে। নবীদেরও যদি এরকম থাকে তো আমাদের সাথে নবীদের পার্থক্য রইল কই? এমন কথাও কেউ কেউ বলতে চায়। নবীদেরকে এমন একটা উচ্চতায় উঠাইতে চায় যেই উচ্চতায় নবীরা না, সেখানে আল্লাহর থাকার জায়গা। এই সমাজের বহু মানুষ নবীর এশকের নামে নবীকে এমন মর্যাদা উঠাইয়া দিতে চায় যে মর্যাদা নবীর না, এটা আল্লাহ। আপনি আপনার দুলা ভাইকে ভালোবাসেন, বাসেন না? যৌতুক না নেওয়া দুলা ভাই আর কি ভালোবাসেন। ভালোবাসতে বাসতে তারে ডাকতে ডাকতে বেশি থেকে বেশি কি বলবেন? ভাইয়া বলবেন, কি বলবেন? কিন্তু আব্বা তো বলবেন না। বলেন বলেন, আপনি আশেকে রসুল, নবীকে ভালোবাসেন, ভালো কথা, কিন্তু ভালোবাসতে বাসতে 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 নবীকে আল্লাহর জায়গায় তো বসাইতে পারেন না। সমস্ত নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল, কিন্তু গুনাহ করেন নাই। গুনাহ করার যোগ্যতা ছিল না, গুনাহ করেন নাই, এর মধ্যে কোনো কৃতিত্ব নাই। ছোটবেলায় গল্প শোনেন নাই, এক কানা আর ল্যাংড়ায় ঝগড়া লাগছে। কানা মানে জন্ম থেকে কানা, জন্মান্ধ, জন্ম থেকে হ্যাঁ কিচ্ছু দেখে না। ল্যাংড়াও জন্ম থেকে ল্যাংড়া, জন্ম থেকে এর পাও নাই। তো কানা একদিন ল্যাংড়ারে বলে কি, তুই যে আমার সাথে খালি লাইকা থাকস, আমার যে কিছু ভালো গুণ আছে এগুলো একটু মূল্য দিস. তো ল্যাংড়ায় বলে কি, কানা মিনাল কাফিরিন, বেটা তোর আবার ভালো যোগ্যতা কি রে? তো কানায় বলে হ্যাঁ, কিন্তু জন্ম থেকে দেখে না, এটা মাথায় রাখা লাগবে। কানায় বলে কি, তো বেটা আমার জিন্দিগিতে আমি কোনোদিন হারাম জায়গায় তাকাই নাই। এ হাসলেন কে? কারণ এটা কোনো কৃতিত্বের বিষয় না, তার তো তাকানোর যোগ্যতাই নেই, তো তাকাবে কেন? তাহলে ল্যাংড়ায় কি কয়, খালি তোমারই গুণ আছে, আমার বলতে কিছু নাই। তো কানায় কয়, বেটা আল্লাহর দুশ্মন ল্যাংড়া মিনাল ফাসিকিন, তোর আবার কি কি গুণ রে? তো ল্যাংড়ায় কিন্তু জন্ম থেকে পাও নাই, মনে আছে তো? তো ল্যাংড়ায় কি বলে? ল্যাংড়ায় বলে, বেটা আমার জিন্দিগিতে আমি কাউর একটা লাঠি দিয়া দেখি নাই। এ হাসলেন কে? কারণ এটা প্রশংসার কথা না। প্রশংসা হইল তখন চোখ ছিল কিন্তু দেখে নাই, পা ছিল লাঠি দেয় নাই। নবীদের গুনাহ করার যোগ্যতা ছিল না, গুনাহ করেন নাই, এর মধ্যে কোনো কৃতিত্ব নাই, বরং গুনাহ করার যোগ্যতা ছিল কিন্তু কোন নবী কোনো গুনাহ করেন নাই, এর মধ্যে হচ্ছে কৃতিত্ব। এখানে আমি আর কথা লম্বা করতে চাচ্ছি না, ইসমতে আম্বিয়ার উপর কিছু কথা বলা দরকার ছিল, ঠিক আছে থাক। নবীদের পরের শ্রেণীটাই হচ্ছে হযরত সাহাবা একরাম। কারা বলে? আমাদের আলোচনার জায়গা এগুলা না, জায়গা আরেক জায়গা। আমি দূরের থেকে খোসায়া খোসায়া আইতেছি, হঠাৎ ঢুকতে পারি না এইসব।
নবীদের পরের জায়গা হচ্ছে হযরত সাহাবা একরাম। সমস্ত সাহাবা একরামের ব্যাপারে আমাদের আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, উলামায়ে দেওবন্দের আকীদা, সমস্ত সাহাবী গুনাহ করার করেছেন, সমস্ত সাহাবী করেছেন বলার দরকার নাই, সাহাবীরা গুনাহ করেছেন, কিন্তু সমস্ত সাহাবীকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। আমাদের বিশ্বাস সমস্ত সাহাবী ক্ষমা প্রাপ্ত, মাগফুর। বলেন সমস্ত সাহাবী, হুজুরে বলেন। বলে আপনি কেমনে জানেন? আমি কেমনে জানবো? আল্লাহ বলছেন। কে বলছেন? আল্লাহ কই বলছেন? মাঝে মাঝে ভুল করছেন যে, তো আল্লাহ বলেন বেটা ভুল করছে যে, তার দিলের খবর তো তুই জানোস না, সাহাবীর দিলের খবর আমি আল্লাহ জানি। বলে কি জানেন? বলে তুই যে মুত্তাকি, তোর পাশের মানুষ স্বীকার করে না, বউ স্বীকার করে না জামাই মুত্তাকি। পিসাব খবর লেগে দেখেন অধিকাংশ পিসাবের বউ পিসাবের কাছে মুড়ি দেয় না, কামের চিনি কোন মার্কা পীর আপনি? আপনি একটা পীর, তেলা পোকাও একটা পাখি। এক পিসাবের লগে তো তার বউ খালি লাগিয়া থাকে। তো পিসাবের লগে ঝগড়া করতে করতে একদিন পিসাব ঘরে আইসে আর বউ আফসোস করতেছে, আরে আমার কপাল, আল্লাহ আমার যে কি এক পীর দিল। তো কি সে কম মানুষ, বড় পীর যারা, যাদের বউরা গর্ব করে, আমি তো এরকম গর্ব করতে পারি না, আমার আল্লাহ একটা মিলেছে, আর কি সে কথা। আজকে দেখছি আমরা বাড়ির সামনে দিয়ে এক পীর সাহেব উইরা উইরা যায়, ডানাওয়ালা। তুমি কি ঘোড়ার ডিমের পীর হইছো? তোমার তো পাও ল্যাংড়া, তুমি ল্যাংড়া ল্যাংড়ায় আনো, সোজা হয়ে আসতেও পারো, আমার কপাল একটা। তো পীর সাহেব কয়, আরে পোড়া কপাল, আগে বুঝছিলাম তোর দিলটা নষ্ট হয়েছে, আমাদের চোখ নষ্ট হয়েছে। কেন? কারে ওই যে উইরা উইরা গেছে, এটা তো আমি আসিলাম, তুই দেখো নাই। বউ এখন কি কয়, হায় রে খোদা, তাই তো কই কিরে ডানা একটা ভাঙ্গা যায়, স্বীকার করবো না জামাই কামেল বিষ। তা আল্লাহ তাআলা যেন বলতেছেন, আরে বান্দা, তুমি যে মুত্তাকি, তোমার পাশের মানুষ স্বীকার করে না, আর আমার নবীর সাহাবীরা মুত্তাকি, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম।
আল্লাহ বলেন তাদের দিল পরীক্ষা করেছি, ওই পরীক্ষা ওরা পাস। তো কিছু গুনাহ টুনা হয়েছে যে, তা আল্লাহ বলেন তোর গুনাহ করে নাই, করলে আমারটা করছে। লাহুম মাগফিরা, আমি ওদেরকে মাফ করে দিচ্ছি। ভাই শুনেন, আল্লাহ যাদেরকে মাফ করার ওয়াদা করেছে, বসে বসে পণ্ডিতি করে তাদের দোষ বের করার এই প্রবণতা, এটা কোনো ভালো ভদ্র মানুষের কাজ হইতে পারে না, ইমানদারের কাজ হইতে পারে না। কোন পোড়া কপাল ছাড়া সাহাবীদের সমালোচনা কেউ করতে পারে না। এটা পোড়া কপাল। আল্লাহ যাদেরকে ক্ষমা করার ওয়াদা করেছে তাদের দোষ তালাশ করতে থাকা এটা ভালো লক্ষণ না। অথচ তাদের নেতার বিরুদ্ধে একটু কথা বলে সব দিনের আগুনের মতো জ্বলে ওঠে। সাহাবী নিয়ে সমালোচনা করে কারো গায়ে লাগে না। তোমার মতো, তোমার নেতার মতো কোটি নেতার জাল দিলে একজন সাহাবীর নখের মূল্য হবে না। কথা বলতে, কারণ তাদের কথা কোরআনে আছে, সুবহানাল্লাহ। তাদের ক্ষমার কথা কোরআনে আছে, সুবহানাল্লাহ। তাদের জান্নাতের ওয়াদা আল্লাহ কোরআনে বলেছে। মানুষের এই